আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে ঝরঝরে পোলাও তৈরি করবে খুবই কম সময়ে এবং অল্প উপকরণ দিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখানে তিন গ্লাস পোলাওয়ের চাল নিয়েছি। তিন গ্লাস চাল নিয়েছি মানে তার ডবল জল দিয়ে দেবো, ছয় গ্লাস জল দেবো এখানে। এখানে জলটাকে পরিমাণ মতো নিচ্ছি আর ওইদিকে চালটাকে ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে নিয়েছি। চালের মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো ঘি, একটু চিনি যাতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে, আর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো যাতে একটু কালার আসে। তোমরা চাইলে এখানে ফুড কালারও ইউজ করতে পারো। এবার ভালো করে চালটাকে মিক্স করে নেব। যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য খুবই ভালো হবে, খুবই হেল্পফুল হবে। তারা খুব তাড়াতাড়ি খুব সহজেই এভাবে বানিয়ে ফেলতে পারবে ঝটপট ঝরঝরে পোলাও। চালটা কিছুক্ষণ মিক্স করে রেখেছিলাম আর এদিকে কড়াই গরম হয়ে এসেছে। কড়াই দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবার দিয়ে দেবো যে মিক্স করে রেখেছিলাম চালগুলো, সেই চালগুলো দিয়ে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নেব। এখানে ভালো মতো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে কাজু কিশমিশ। এখানে চাইলে কাজু কিশমিশের স্কিপও করতে পারো, কিন্তু একটু মুখে পড়লে ভালো লাগবে, তাই এখানে কাজু কিশমিশ অ্যাড করেছি। যেই জলটি মাপ করে রেখেছিলাম সেই জলটি হালকা গরম করে নিয়েছি, ওই জলটি এখানে এখন দিয়ে দেব। এবার চালগুলোকে সিদ্ধ হতে দেব। এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। তারপর ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে চালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে খুব ভালোভাবে ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে একটু ফ্লেভার আসে। বিরিয়ানি হোক বা পোলাও, একটু কাঁচা লঙ্কা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। চালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং জলও শুকোতে লেগে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো, দিয়ে আর কিছুক্ষণ রাখবো, তারপরেই তৈরি হয়ে যাবে ঝরঝরে পোলাও।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমাদের পোলাও, আর কতটা ঝরঝরে হয়েছে। আর বেশিক্ষণ লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো যারা নতুন নতুন রান্না শিখছো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে, খুব ভালো হবে আর খেতেও খুব ভালো হয়েছিল। তো আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর একটা ভিডিওতে লাইক করে দিও। যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।